বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি হাজির হয়েছি দুই হাজার পঁচিশ সালের বহুল আলোচিত বাংলা হরর সিনেমা মোনা জিন মাইনাস দুইয়ের রিভিউ নিয়ে। কামরুজ্জামান রোমান পরিচালিত এবং জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত এই সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে এক তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিশেষ করে সিনেমাটির ভয়াবহতা এবং এর আন্তর্জাতিক প্রদর্শনী নিয়ে ইতিমধ্যেই অনেক আলোচনা শুরু হয়েছে। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক মোনা জিন কতটা ভয়ঙ্কর এবং কেন এটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি নির্মিত হয়েছে একটি বাস্তব ঘটনা অবলম্বনে। সিনেমার গল্প আবর্তিত হয়েছে জামালপুরের একটি বাড়িকে কেন্দ্র করে, যেখানে এক রহস্যময় জিনের উপদ্রব শুরু হয়। বাড়ির মালিক প্রথমে সেটি মাদ্রাসাকে ভাড়া দেন, কিন্তু জিনের ভয়ে ছাত্র ও শিক্ষকরাও সেই বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন। জিনটি কেন এত ভয়ঙ্কর হয়ে উঠেছে, তার আসল উদ্দেশ্য কি, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই সিনেমার গল্প সামনে এগিয়ে যায়। অভিনয় নিয়ে আলোচনা। অভিনয়ের ক্ষেত্রে এই সিনেমাটি সত্যিই নজর কেড়েছে। বিশেষ করে মোনা চরিত্রে সুপ্রভাতের অভিনয় ছিল অসাধারণ। তার অভিব্যক্তি এবং চরিত্রটিকে পর্দায় ফুটিয়ে তোলার ক্ষমতা দর্শকদের মনে ভয় ও কৌতূহল দুটোই জাগাতে সক্ষম হয়েছে। এছাড়াও অভিজ্ঞ অভিনেতা তারিক আনাম খান এবং দীপা খন্দকার তাদের নিজ নিজ চরিত্রে অত্যন্ত সাবলীল অভিনয় করেছেন। Ariana Zaman, Sazzad Hossain, Shehzad Omar এবং সামিনা বাশারও তাদের চরিত্রে যথেষ্ট মনোযোগ কেড়েছেন। এই সিনেমাটি প্রয়াত অভিনেতা আহমেদ রুবেলের শেষ অভিনীত সিনেমা এবং এটি তাকে উৎসর্গ করা হয়েছে, যা সিনেমাটিকে আরও আবেগপূর্ণ করে তোলে। নির্মাণশৈলী নিয়ে আলোচনা। পরিচালক কামরুজ্জামান রোমান নিঃসন্দেহে একটি ভীতিকর পরিবেশ তৈরিতে সফল হয়েছেন। সিনেমার ভিজুয়াল এবং আবহসঙ্গীত দর্শকদের হাড় হিম করে দেওয়ার জন্য যথেষ্ট। সাউন্ড ডিজাইন ছিল খুবই শক্তিশালী, যা প্রতিটি ভৌতিক দৃশ্যকে আরও জীবন্ত করে তুলেছে। ক্যামেরার কাজও ছিল চমৎকার, যা অন্ধকার এবং রহস্যময় পরিবেশকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আন্তর্জাতিক প্রদর্শনী নিয়ে আলোচনা। মোনা জিন মাইনাস দুই শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও একটি বিশেষ স্থান করে নিয়েছে। সিনেমাটি প্রতিবেশী দেশ পাকিস্তানের চব্বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে, যা নিঃসন্দেহে বাংলা চলচ্চিত্রের জন্য একটি বিশাল অর্জন। এটি প্রমাণ করে যে আমাদের সিনেমার মান ক্রমশ বাড়ছে এবং আন্তর্জাতিক দর্শকদেরও আকর্ষণ করতে সক্ষম হচ্ছে। দর্শকদের প্রতিক্রিয়া নিয়ে কিছু কথা। যারা ইতিমধ্যেই মোনা জিন মাইনাস দুই দেখেছেন, তাদের মধ্যে অনেকেই সিনেমাটির ভয়াবহতা নিয়ে কথা বলেছেন। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রিভিউ প্ল্যাটফর্মে দর্শকদের ভয় পাওয়ার এবং আতঙ্কিত হওয়ার অভিজ্ঞতার কথা জানা গেছে। কেউ কেউ এতটাই ভয় পেয়েছেন যে সিনেমা হলের পরিবেশেও একটা চাপা উত্তেজনা লক্ষ্য করা গেছে। বিশেষ উদ্যোগ নিয়ে আলোচনা। এই সিনেমার একটি বিশেষ দিক হল এর প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার একটি ব্যতিক্রমী উদ্যোগ। তারা আশঙ্কা করেছিলেন যে সিনেমাটি এতটাই ভীতিকর হতে পারে যে দর্শকরা অসুস্থ পর্যন্ত হয়ে যেতে পারেন। সেই কারণে তারা দর্শকদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রেখেছেন। এমন উদ্যোগ সত্যিই আগে কখনো দেখা যায়নি এবং এটি সিনেমার ভয়াবহতাকে আরও বেশি প্রমাণ করে। আমার ব্যক্তিগত মতামত, সব মিলিয়ে মোনা জিন মাইনাস দুই একটি অত্যন্ত সফল হরর সিনেমা। বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি হওয়ায় এর ভয়াবহতা আরও বেশি অনুভূত হয়। শক্তিশালী অভিনয়, ভীতিকর নির্মাণশৈলী এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে মুক্তি সব মিলিয়ে এই সিনেমাটি বাংলা চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ সংযোজন। যারা সত্যিকারের ভূতের সিনেমা দেখতে চান, তাদের জন্য মোনা জিন মাইনাস দুই একটি মাস্ট ওয়াচ। তবে দুর্বল হৃদয়ের দর্শকদের জন্য এটি একটু ভীতিকর হতে পারে। দর্শকদের প্রতি প্রশ্ন, আপনারা যারা মোনা জিন মাইনাস দুই দেখেছেন, সিনেমাটি আপনাদের কেমন লেগেছে? কোন দৃশ্য আপনাদের সবচেয়ে বেশি ভয় পাইয়েছিল? নিচে কমেন্ট করে জানান। আর যারা এখনও দেখেননি, তারা কি এই রিভিউ দেখার পর সিনেমাটি দেখতে আগ্রহী হবেন? হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।